ঝিনাইদহ এমপি আনোয়ারের মৃত্যুতে গ্রামবাসীর আলহামদুলিল্লাহ। এই আলহামদুলিল্লাহ বলার কারণটা কি জানেন? তাহলে শুনুন। দুই হাজার ষোলো সালে একাদশ শ্রেণীর একজন ছাত্র নাম সোহান, সে ছাত্র শিবির করার অপরাধে ডিবি পুলিশ তাকে তুলে নিয়ে যায়, সে গুম হয়। তখন এই সোহানের আম্মা তিনশো গ্রামবাসী নিয়ে প্রায় এমপির কাছে যায়, তার হাতে পায়ে ধরে, তার কাছে আকুতি মিনতি করে। সে এমনটাও বলেছেন যে আমার ছেলে জীবনও ছাত্র শিবির করবে না, প্রয়োজনে সে আওয়ামী লীগ করবে, তবু আমার ছেলেকে ছেড়ে দিন, তবু আমার ছেলেকে মুক্তি দিন। এমপি দাম্ভিকতার সাথে বলেছেন, আওয়ামী লীগ করা লোকের অভাব হয় না, ঘরে ঘরে আওয়ামী লীগ করে, তোদের আওয়ামী লীগ করতে হবে না। এমন কথা বলে তাকে ফিরিয়ে দিয়েছেন। তিনশো গ্রামবাসী তার সাথে মাথা নিচু করে ফিরে আসতে হয়েছে। তার দশ দিন পরে এই সোহানের একটি লাশ পাওয়া যায়, উদ্ধার করা হয় এই সোহানের লাশ। তার চোখ উপড়ে ফেলা হয়, তার হাত পা ভেঙে দেওয়া হয়। তখন এই সোহানের আম্মা চিৎকার দিয়ে আসমানের দিকে তাকিয়ে বলেছেন যে আমার ছেলেকে যখন খুনই করবি, মেরেই যখন ফেলবি, তখন ওর চোখ উপড়ে ফেললি কেন, ওকে এত কষ্ট দিয়ে মারলি কেন? ওই মায়ের আর্তনাদ তখন আসমান পর্যন্ত পৌঁছে গেছে। আল্লাহর বিচার দেখে নাও, তোমার পার্টনারের দ্বারাই, এই এমপি পার্টনারের দ্বারাই সে খুন হয়েছে, এমন খুন হয়েছে, এমনভাবে তাকে মারা হয়েছে, তাকে টুকরা টুকরা করে ফেলা হয়েছে, তার দেহের ফুল অংশ উদ্ধার করতে পারেনি পুলিশ। তাহলে বুঝে নাও আল্লাহর একটা বিচার আছে।